ভিউয়ার্স, আজকে ভোর সকালে ঘুম থেকে উঠে যাচ্ছি ভুট্টো ক্ষেত দেখতে, কারণ কচি কচি ভুট্টোর মধ্যে পাখিতে ছিদ্র করে ফেলে এবং কয়েকদিন যাবৎ কে যেন ভুট্টা গাছগুলো ভেঙে ফেলতেছে। তাই আজকে ভোরবেলায় যাচ্ছি দেখতে কে ভুট্টা গাছগুলো ভেঙে ফেলে এবং পাখিগুলো তাড়াইতে। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ভুট্টো গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন যে ভুট্টো ধরেছে, এই যে কিছু কিছু গাছে একটা ধরেছে, আবার কিছু গাছে দুইটা করেও ধরেছে। যাক, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। চলুন এখন ক্ষেতের চারপাশ দেখে নেওয়া যাক। ভোর সকালে শিশির ভেজা ঘাস আর সূর্যের মিষ্টি আলো মনটা একেবারে শীতল করে ফেলছে। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের পেঁপে গাছ। এর আগে এই পেঁপে গাছ থেকেও কে যেন পেঁপে চুরি করে নিয়ে গেছে। অনেকগুলো পেঁপে ধরেছে। এগুলো পাকার পরে তারপর ছিঁড়ে নিয়ে যাব। ভিউয়ার্স, চলুন সামনের দিকে যাওয়া যাক।
এই হচ্ছে আমাদের আরেকটা সবজি ক্ষেত। এই ক্ষেতের এই কর্নারে কিছু ঢেঁড়স বোনা হয়েছে। এই যে ঢেঁড়সে ফুল এসেছে, আবার অনেক গাছে ছোট ছোট ঢেঁড়সও এসেছে। আর এই হচ্ছে লাউ গাছ। ওই যে দেখতে পাচ্ছেন যে একটা লাউ ধরেছে, লাউটা মোটামুটি একটু বড় হয়েছে, আর একটু বড় হলে তারপর সেগুলো কেটে নিয়ে বিক্রি করব। চলুন এখন ওই পাশের ভুট্টো ক্ষেতটা দেখে নেওয়া যাক। ভিউয়ার্স, ওই যে দেখতে পাচ্ছেন একটা গাছ ভাঙার মতো লাগছে। হ্যাঁ, এই তো কে যেন এই গাছটা ভেঙে ফেলছে। এই দেখতে পাচ্ছেন একেবারে গোড় থেকেই ভেঙে ফেলছে। আর এই যে একটা বাঁধি একেবারে কুচি কুচি করে ফেলছে। ওই পাশে আর একটা বাঁধিকে যেন ছিঁড়ে ফেলছে। এই যে এই হচ্ছে আর একটা। আর ওই যে ক্ষেতের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক গাছগুলো ভেঙে ফেলছে। এই কারণেই প্রতিদিন সকালে এসে দেখতে হয়।